অনুপ্রবেশের সঙ্গে কি তাহলে সরাসরি ভোটের সম্পর্ক? কেন বলছে কথা? বিতর্কটা তো উস্কে দিয়েছেন খোদ শাসক দলেরই বিধায়ক মন্টুরাম পাখিরা। তিনি আবার কাকদ্বীপের বিধায়ক। তার দাবি, টাকা দিলেই কেল্লাফতে, ভোটার তালিকায় উঠে যাচ্ছে বহিরাগতদের নাম।
কাকদ্বীপের তিনটে পঞ্চায়েতে অস্বাভাবিক হারে ভোটার বাড়তেই শুরু হয় শোরগোল। স্থানীয় তৃণমূল বিধায়কের দাবি, লাখ লাখ টাকার বিনিময়ে বেনো জল ঢুকছে ভোটার লিস্টে।
যেই তিনটি গ্রাম পঞ্চায়েতে কয়েকটি করে বুথে অস্বাভাবিক ভোট উঠেছে, সেগুলোকে আমরা একটা অভিযোগ করেছি প্রশাসনের কাছে, নির্বাচন কমিশন তাদের কাছে করেছি। তার দুষ্টু চক্র মোটা অঙ্কের টাকার বিনিময়ে প্রতিটি পরিবারকে উদ্বুদ্ধ করে এর সঙ্গে সরকারি আধিকারিকরা সম্পূর্ণ জড়িয়ে আছে।
কাকদ্বীপ এলাকায় প্রায় ছয় হাজার ভোটারের নাগরিকত্ব নিয়েও প্রশ্ন তুলেছেন মন্টুরাম পাখিরা। কিন্তু সর্ষের মধ্যেই তো ভূত রয়েছে। রাজ্য সরকারি কর্মীদের একাংশ আর শাসকের যোগসাজশেই যে জোচ্চুরি চলছে তা পরিষ্কার। জল কতটা ঘোলা কাকদ্বীপে তা বুঝতে গ্রাউন্ড জিরোয় পৌঁছায় republic bangla.
বিধায়কের খোঁজ করছি আমরা সকাল থেকেই, তাকে ফোন করা হয়েছে দীর্ঘ সময় ধরে, তিনি ফোন ধরছেন না। এই মুহূর্তে কাকদ্বীপে তার বাড়িতে এসেছি। তুমি জানো যে দু হাজার এক সালে প্রথমবার বিধায়ক এই কাকদ্বীপ বিধানসভা থেকে মন্টুরাম পাখিরা, তারপর দু হাজার এগারো এবং টানা জিতে আসছেন, রাজ্যের মন্ত্রীও ছিলেন। কিন্তু এই মুহূর্তে মন্টুরাম পাখিরা তিনি বাড়িতে নেই, তার যারা এই যে বাড়ি রয়েছেন তিনি এখানে নেই এবং তার যারা সহযোগীরা রয়েছেন তাদের কাছ থেকে যেটা জানা যাচ্ছে তিনি আপাতত এখানে নেই। তবে কদিনের জন্য এখানে থাকবেন না বা কি বৃত্তান্ত সেইটাও কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আমি একবার সরাসরি তার যিনি বাড়িতে থাকেন সবসময়, দাদা কতদিন ধরে নেই? দাদা কতদিন ধরে নেই? এমএলএ কোথায় রয়েছেন তার খোঁজ এই মুহূর্তে কিন্তু পাওয়া যাচ্ছে না। তার বাড়ির সামনে রয়েছি, যারা আসছেন তাদের সাথে একটু কথা বলবো। যে বলছি এমএলএ সাহেব এখানে থাকেন তো? হ্যাঁ, এই মুহূর্তে আমি তোমাকে আগে বাড়িটা দেখাবো। তুমি দেখতে পাচ্ছ যে কাকদ্বীপ বাস স্ট্যান্ডের কাছেই এই বাড়ি। তার সাথে সকাল থেকে যোগাযোগ করা হলো, তিনি ফোন ধরছেন না। এবং যেটা জানা যাচ্ছিল যে দশটার সময় তিনি পার্টি অফিসে আসবেন, সেখানেও তিনি আসেননি। তারপর তার বাড়িতে আমরা এসে পৌঁছাই, এখানেও তিনি নেই। মন্টুরাম পাখিরা এরকম একটা স্টেটমেন্ট দেওয়ার পর কোথায় উধাও হয়ে গেলেন এবং সেখানে তিনি কেন হঠাৎ করে উধাও হয়ে গেলেন, এই প্রশ্নটাও কিন্তু বড় হয়ে দাঁড়াচ্ছে। মন্টুরাম পাখিরা অভিযোগ করছেন যে সরকারি দফতরের কর্মচারীরা এর মধ্যে ইনভলভমেন্ট রয়েছেন, যারা নাম তুলছেন তারা বলছেন তৃণমূলের নেতারা নাম টাকা দিয়ে নাম তোলাচ্ছেন। অ্যাকচুয়ালি সত্যি কথাটা কে বলছেন, এই প্রশ্নটা এই মুহূর্তে উঠছে। ফলে সব মিলিয়ে মন্টুরাম পাখিরার খোঁজ করতে কাকদ্বীপে এসেও তাকে পাওয়া গেল না, তার বাড়িতে এবং তার যে পার্টি অফিস সেখানে নেই আপাতত কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা।
কিন্তু এখানে তো থেমে যেতে পারে না republic bangla. মন্টুরামের অভিযোগ খতিয়ে দেখতে খোঁজ খবর শুরু করে আমরা। তখন রীতিমতো চোখ কপালে ওঠার জোগাড়।
এই মুহূর্তে আমি রয়েছি বউবাজার এলাকায়, সেখানে গোবিন্দ দাসের বাড়ি যাচ্ছি। তুমি দেখতে পাচ্ছ যে কি অবস্থায় যারা বাংলাদেশ থেকে আসছেন তারা ঠিক এইভাবেই দুটো বাঁশের উপর একটা সাঁকো বানিয়ে কোনো রকমে তাদের জীবনযাপন চলছে, আর এদেরকেই হাজার হাজার টাকার বিনিময়ে ভোটার কার্ড তৈরি করে দেওয়া হচ্ছে। আমি সরাসরি গোবিন্দ দাসের বাড়িতে ঢুকছি। তুমি দেখতে পাচ্ছ যে কাকদ্বীপের বউবাজারে গোবিন্দ দাসের বাড়িতে এই মুহূর্তে আমরা প্রবেশ করব এবং গোবিন্দ দাসের সাথে কথা বলবো। আপনি ভোটার কার্ড বানিয়েছেন?
হ্যাঁ স্যার, বানিয়েছি।
কবে বানিয়েছেন?
ধরুন আজকে চোদ্দো পনেরো বছর মতো ভোট দিই আমি।
আচ্ছা, দু হাজার এগারোর পর।
আমি তিরিশ বত্রিশ বছর হয়েছে ভারতে এসেছি।
ভোটার কার্ড দু হাজার এগারোর পর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দু হাজার এগারোর পর হয়েছে। কিভাবে বানালেন?
স্যার, সত্যি কথা, আমরা সত্যি কথা বললে কোনো অসুবিধা হয় না, এই জন্য সত্যি কথা বলছি। আমি টাকা দিয়ে করছি স্যার, সতেরো হাজার টাকা।
কত টাকা আপনার কাছে ছিল না টাকা অন্য কোথাও?
আমি সুদে সুদের উপর টাকা নিয়ে তারপরে এই ভোটার কার্ড করছি।
সুদে টাকা নিয়ে ভোটার কার্ড করেছেন।
সুদে টাকা নিয়ে ভোটার কার্ড।
শুনলেন তো, সুদে টাকা নিয়ে ভোটার কার্ড কর করে সতেরো হাজার টাকার বিনিময়। পুরো প্রক্রিয়াটা কিভাবে হলো শুনুন।
এই যে voter card, Election Commission of India, তুমি দেখতে পাচ্ছ নাম হচ্ছে বাংলায় লেখা গোবিন্দ দাস, ইংরাজিতেও আছে কোকা দাস তার পিতার নাম, এবং তার বয়স এখানে দেওয়া রয়েছে সাত চার উনিশশো চুয়াত্তর। এই এই সময়ে তাদের ভোটার কার্ড হওয়া এবং এই ভোটার কার্ডের ভিত্তিতে ভোট দিয়েছেন
হ্যাঁ স্যার,
দু হাজার ষোলো সালে লোকসভায় ভোট দিয়েছেন।
হ্যাঁ দিয়েছি। হ্যাঁ, অনলাইনের মাধ্যমে আমি বলছি যে এই অ্যাকাউন্টে এই টাকা মেরে দাও, এইরকমভাবে মেরে দিয়েছি।
আর ডকুমেন্টস কী কী দিলেন?
Documents ration card, Aadhaar card, PAN card.
এগুলো ভোটার কার্ড হওয়ার আগেই হয়ে গেছে,
হ্যাঁ,
এগুলো আগে বানিয়ে নিয়েছিলেন।
এগুলো আগে বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, না এগুলো করতে টাকা নেয়নি।
এগুলো বানাতে টাকা দিয়েছেন? এগুলো বানাতে টাকা, ভোটার কার্ড করতে সতেরো হাজার টাকাটা যাকে দিলেন তাকে চেনেন তো?
হ্যাঁ, ওকে আমি চিনিও না, দেখিও না কোনোদিন। লোক মুখে শুনছি, আর শুনে ও একজন থেকে নাম্বার নিয়ে ফোন করে কথা বলে টাকা দিয়ে দিছি, আমার করে দিছে
সে সঙ্গে সঙ্গে কার্ড পাঠিয়ে দিল? কতদিন?
সঙ্গে সঙ্গে। না, ধরেন আমি টাকা দিতে প্রায় আমার দেড় মাস সময় লেগেছে সব টোটাল টাকা পুরোপুরি শোধ করতে।
হুম, তারপর কার্ডটা কি উনি এসে দিয়ে গেল?
তো কার্ড উনি আনি আরেকজনের মারফতে দিছে, তো সে আমার বাড়িতে দিয়ে গেছে।
এভাবেই কি তাহলে চলে পুরো খেলাটা? আরো কয়েকজনের সঙ্গে কথা বলেছিল republic bangla, তখন ফের অবাক হওয়ার পালা।
আমরা কাকদ্বীপে রয়েছি এবং এখানে একটি গ্রামের মধ্যে রয়েছি এবং দুজনের সাথে আমরা পরিচয় করাবো। একজন হচ্ছেন অজিত বিশ্বাস, আর একজন হচ্ছেন লক্ষ্মী বিশ্বাস। এনারা স্বামী স্ত্রী, পঁয়তাল্লিশ বছর হয়ে গেল প্রায় ভারতে রয়েছেন, দুজনেই বাংলাদেশ। আপনি কি বাংলাদেশ থেকে এসেছেন?
হ্যাঁ স্যার, আমি বাংলাদেশ এসেছি।
কত সালে এসেছেন?
ওটা আপনি ওই ইন্দিরা গান্ধী মরেছে যে সালে, সে সালেই আমরা এসেছি।
এখনও কি বাংলাদেশ যান?
না না, আর যাইনি কোনো দিন।
আপনিও বাংলাদেশ থেকে এসেছেন?
না না, হ্যাঁ, বাংলাদেশ থেকে এসেছি।
এখন আর বাংলাদেশে যাওয়া হয়?
না।
আচ্ছা, আপনার ভোটার কার্ড আছে?
না স্যার, না, আমার নেই।
ভোটার কার্ডের জন্য কোনোদিন আবেদন করেননি?
আমরা সেই এসেছি পর্যন্ত, যখন থেকে আঠারো বছর বয়সে তখন থেকে যথেষ্ট চেষ্টা করেছি, আমাদের কেউ হেল্প করেনি।
আপনার ভোটার কার্ড আছে?
আচ্ছা,
কত সালে বানিয়েছে?
তা তো ঠিক বলতে পারো না। আমরা ছোটোবেলায় এসেছি এখানে, বারো বছর তো এখন বয়স, তখন আমাদের রেশন কার্ড হয়েছে। আর তারপরে মা বাবা ঠাকুমার সবার ছিল, তাই আমারও ভোট।
আপনার ভোটার কার্ডে আপনার স্বামীর নাম এখানে রয়েছে অজিত বিশ্বাস, অথচ আপনার স্বামীর ভোটার কার্ড হলো না।
হ্যাঁ। না।
কুড়ি বছর বাদ দিয়ে কুড়ি বছরের ভিতরে এই কাকদ্বীপটা পুরো বাংলাদেশি লোক ভরে গেছে, আমরা স্বচোখে দেখছি।
তাহলে এই ভরে যাওয়া বাংলাদেশিরাই এখন ভারতের ভোটার? এ তো রীতিমতো উদ্বেগের। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।